আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত আজকে কথা বলবো ভুট্টা নিয়ে। এই ভুট্টা ক্ষেত ক্ষেতটির অবস্থান আমার নিজ গ্রামে। আমার এক ভাই আক্তার ভাই এই ভুট্টাগুলো করেছে। ভুট্টার অনেকগুলো জাত হয়ে থাকে, যেমন খই ভুট্টা আছে, বর্ণালী, মোহর, শুভ্রা, এই জাতসমূহের ভুট্টাগুলো হয়ে থাকে। কি কিন্তু উনি যে ভুট্টাটা করেছে এটা সিনজেন্টা কোম্পানির একটা প্লট, আর একটা প্লট হচ্ছে মার্জিয়ার প্লট। আজকে মূলত ভুট্টার কিছু টুকিটাকি সম্বন্ধে জানার জন্য আমরা চেষ্টা করব, দেখি আপনাদের কতটুকু উপকার হয় সে চেষ্টা করবো ইনশাল্লাহ। ভুট্টা মূলত একটা হচ্ছে খাদ্যশস্য। এর আদি উৎপত্তিস্থল হচ্ছে আমেরিকায়, পরবর্তীতে এটি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ধান ও গমের তুলনায় ভুট্টাতে বেশি পরিমাণ এগারো পার্সেন্ট আমিষ বা প্রোটিন জাতীয় উপাদান রয়েছে। আমিষে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, ট্রিপ্টোফ্যান ও লাইসিন অধিক পরিমাণে রয়েছে। এছাড়া হলদে রঙের ভুট্টার দানায় প্রতি একশো গ্রামে রয়েছে নব্বই মিলিগ্রাম ক্যারোটিন বা ভিটামিন এ। প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, যখন আপনি একটা ফসল করবেন তার ব্যবহার সম্বন্ধে অবশ্যই আপনাকে নিশ্চিত হতে হবে। ভুট্টা মূলত আটা ময়দার কাজের জন্য ব্যবহার হয়ে থাকে, এটা অধিক প্রচলিত। তাছাড়া খই অথবা পপকর্নের কাজে ভুট্টা ব্যবহার করা হয়ে থাকে। ভুট্টা অপরিপক্ক অবস্থায় পুড়িয়ে খাওয়া যায়। তাছাড়া পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে ভুট্টা সিদ্ধ করে তারা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মদ তৈরিতে ভুট্টা ব্যবহার করে হয়ে থাকে। তাছাড়া ভুট্টার বীজ থেকে তেল, তাছাড়া রান্না করে খাওয়া যায়। সাবান, রং ও বার্নিশ তৈরির কাজে ভুট্টা ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন অঞ্চলে গবাদি পশুর খাদ্য হিসাবে ভুট্টা চাষ করা হয়ে থাকে। ভুট্টার রসালো ডাঁটা ও পাতা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া গৃহপালিত হাঁস মুরগি, পুকুরের মাছের জন্য ভুট্টার যে চূর্ণগুলা হয় সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। ভুট্টা চাষের সময় জমিতে যে ইউরিয়া সার দিতে হয় সেই ইউরিয়া সারটা তিনটা কিস্তিতে দিতে হয়। প্রথম কিস্তিতে তিন ভাগের এক ভাগ প্রথম কিস্তিতে শেষ চাষের সময় দিতে হয়। আর দ্বিতীয় যে কিস্তিটা কিস্তির যে ইউরিয়া সার সেটা বীজ গজানোর পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে দিতে হয়। আর একদম শেষ ধাপের যে ইউরিয়া সারটা সেটা হচ্ছে চল্লিশ থেকে বীজ গজানোর চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর উপরি প্রয়োগ করতে হয়।
হেক্টর প্রতি জিঙ্ক সালফেট দশ থেকে পনেরো কেজি এবং বোরন পাঁচ থেকে সাত কেজি এবং গোবর পাঁচ টন প্রয়োগ করলে ভালো ফল ফলন পাওয়া যায়। চারা গজানোর তিরিশ দিনের মধ্যে জমি থেকে অতিরিক্ত চারা তুলে ফেলতে হবে। সারিতে চারা বপন করলে অনেক যত্ন করতে অনেক সুবিধা এবং দেখতেও সুন্দর লাগে। প্রথম সেচ দিতে হয় বীজ বপনের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে, যখন চারটা থেকে পাঁচটা পাতা হবে, এবং দ্বিতীয় সেচ দিতে হয় বীজ বপনের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে, যখন চার থেকে আটটি পাতা হয়, আট থেকে বারোটি পাতা হয়। তৃতীয় সেচ দিতে হয় ষাট থেকে সত্তর দিনের মধ্যে, যখন মোচা বের হয়। আর চতুর্থ সেচ দিতে হয় বীজ বপনের পঁচাশি থেকে আশি দিনের মধ্যে। ভুট্টার ফুল ভুট্টার ফুল যখন ফোটা বা দানা বাঁধার সময় হয়, ক্রমে জমিতে যাতে জলবদ্ধতা সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ভুট্টার বীজ পচা বা চারা পচার জন্য যদি কোনো সমস্যা দেখা হয় সেক্ষেত্রে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ভুট্টার পাতা ঝলসানো যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর ভুট্টা যদি তারপরে ছত্রাকজনিত কোনো সমস্যায় আক্রান্ত হয়, টিল্ট দুশো পঞ্চাশ ইসি পনেরো দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করলে অনেক ভালো ফল পাওয়া যায়। ফসল সংগ্রহ। ধানার দানার জন্য ভুট্টা সংগ্রহের ক্ষেত্রে মোচা চকচকে খড়ের রং ধারণ করলে এবং পাতা কিছুটা হলদে হলে সংগ্রহের উপযুক্ত সময় বলে বিবেচিত হয়। এই অবস্থায় মোচা থেকে ছাড়ানো বীজের গোড়ায় কালো দাগ দেখা যাবে। ভুট্টা গাছের মোচা পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট পরিপক্ক হলে ভুট্টা সংগ্রহ করা যাবে। বীজ হিসেবে মোচার মাঝামাঝি যে বড় বড় পুষ্ট দানাগুলো থাকে সেগুলো সংগ্রহ করতে হবে। আপনারা ভুট্টা চাষ করবেন আর নিকটস্থ কৃষি অফিসের সাথে যোগাযোগ করে উপসহকারী কৃষি কর্মকর্তার প্রয়োজনীয় পরামর্শ অনুযায়ী আপনারা ভুট্টা চাষ করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো ফল পাবেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।